যে কোনো সময় ঘোষণা করা হবে ওয়েস্ট ইন্ডিজ সফরের ওয়ানডে এবং টি টোয়েন্টি স্কোয়াড। টেস্ট আর টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, কিন্তু ওয়ানডে ক্রিকেট ঠিকই চালিয়ে যাচ্ছেন মাহমুদউল্লাহ রিয়াদ। এ কারণেই শনিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলন করতে হাজির হয়েছিলেন রিয়াদ। শুরুতে একাডেমি মাঠেই প্র্যাকটিস করতে চেয়েছিলেন, কিন্তু মাঠে আন্তর্জাতিক ক্রিকেট চলছে, একাডেমি মাঠ বরাদ্দ আয়ারল্যান্ড এবং বাংলাদেশ নারী ক্রিকেটারদের জন্য। এ কারণেই একাডেমি নয়, রিয়াদ গেছেন মিরপুরের ইনডোরে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে রিয়াদ যখন গেছেন ইনডোরে, তখন তাকে স্বাগত জানিয়েছেন বিসিবির কোচ সোহেল ইসলাম। ব্যাটে বলে অনুশীলন শুরু করার আগে কোচের সাথে কিছুক্ষণ সলা পরামর্শ চালিয়েছেন রিয়াদ। হয়তো ব্যাটিং নিয়ে ছোটখাটো টোটকাও নিয়েছেন রিয়াদ এই অভিজ্ঞ কোচের কাছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
একজন ব্যাটারের জন্য মাঝ ব্যাটে বল লাগানো খুবই জরুরি। অনুশীলন হোক কিংবা হোক ম্যাচ, ব্যাটার মাঝ ব্যাটে বল লাগাতে পারলেই পান আত্মবিশ্বাস। হয়তো এই কারণেই সিরিয়াস অনুশীলন শুরু করার আগে থ্রোয়ারের থ্রো ডাউনে কিছুক্ষণ ব্যাটিং করেছেন রিয়াদ। ব্যাট বলের সাথে শরীর আর চোখ মানিয়ে নেয়ার পরই রিয়াদ নেট বোলারদের খেলা শুরু করেছেন। উইন্ডিজের বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজে বাংলাদেশ দলের স্কোয়াডে থাকছেন না মুশফিকুর রহিম, থাকবেন না সাকিব আল হাসানও। ইনজুরিতে পড়ে অনিশ্চিত নাজমুল হোসেন শান্ত। শেষ সিরিজ মিস করেছিলেন লিটন দাসও। এমতাবস্থায় টাইগার ব্যাটিং লাইন আপের সবচেয়ে বড় ভরসা হতে পারেন মাহমুদউল্লাহ রিয়াদ। রিয়াদ নিশ্চয়ই জানেন এই ব্যাপারটা, এ কারণেই আসন্ন এই সুযোগ লুফিয়ে নিতে নিজেকে শান দিচ্ছেন এই অলরাউন্ডার। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ ওয়ানডে সিরিজটা খুব ভালো গেছে রিয়াদের তেমন নয়। অভিজ্ঞ ক্রিকেটারের কাছে আরও বেশি প্রত্যাশা করে ম্যানেজমেন্ট এবং ভক্তকুল। সর্বোচ্চ অনুশীলন করে রিয়াদ উইন্ডিজের বিপক্ষে ভালো করতে পারলে দলের যেমন লাভ হবে, লাভ হবে এই ক্রিকেটারেরও। কেননা খারাপ পারফরমেন্স চলমান থাকলে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিয়াদের জায়গা এখনও পাকা নয়। কিন্তু এদিকে শুধু রিয়াদ নয়, এদিন মাঠে এসেছিলেন শামীম পাটোয়ারিও। রিয়াদ টি টোয়েন্টি থেকে অবসর নেয়ার পর বাংলাদেশ দলের দরজা খুলে গেছে পাটোয়ারির জন্য। আসন্ন সিরিজেই বাংলাদেশ স্কোয়াডে থাকার কথা এই বাঁহাতি ব্যাটারের, কিন্তু এর আগেই ইনজুরি বাগড়া দিয়েছে শামীমের জীবনে। হাতে ব্যথা পাওয়ার পর ব্যাটিং করতে অসুবিধা হচ্ছে শামীমের, কিন্তু তবুও বসে নেই এই ব্যাটার। মিরপুরে এসেছেন, এক হাত দিয়েই ব্যাটিং করার চেষ্টা করেছেন। ওই যে ব্যাটারের জন্য মাঝ ব্যাটে বল লাগানো আত্মবিশ্বাসের জ্বালানির মতো, হয়তো এ কারণেই। এর আগে একাডেমি মাঠে বেশ কিছুক্ষণ রানিং করেছেন শামীম। ফিটনেস নিয়ে আট দশজন তরুণ ক্রিকেটারের মতোই সাবধানী পাটোয়ারিও। এদিকে শামীমের হাতেও বড় কোনো ব্যান্ডেজ চোখে পড়েনি। প্রায় সপ্তাহখানেক পর শুরু হতে যাওয়া টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে থাকার কথা পাটোয়ারির। আর ডাক পেলে নিজেকে যেন মেলে ধরতে পারেন সেই লক্ষ্যেই করছেন অনুশীলন। ক্যারিয়ারের দুই প্রান্তে দাঁড়িয়ে আছেন রিয়াদ আর পাটোয়ারি। রিয়াদের ক্যারিয়ার সায়ান্নে, হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেই তুলে রাখবেন ব্যাটপ্যাট। অপরদিকে শামীমের ক্যারিয়ারের নতুন শুরু হতে পারে আসন্ন সিরিজ থেকে, কিন্তু এখনও দুজনের লড়াইটা অনেকটা একই রকম। রিয়াদ চান নিজেকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অপরিহার্য বানাতে, এখনও দলকে ম্যাচ জেতাতে। শামীমও চান দলকে জেতাতে, দলে নিজের পায়ের তলায় মাটি পেতে। আর এই দুজনের অনুশীলন সর্বোপরি দেশের ক্রিকেট ভক্তদের খুশি করবে, কেননা পরিশ্রম করলেই যে সাফল্য আসে সেটা কে না জানে।
Faisal Habib, Cricfrenzy.